আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যথারীতি চলে এলাম S.M.S ফার্নিচারের পরিবার পক্ষ থেকে আমি মোহাম্মদ শমশিদ বাবু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার S.M.S Furniture YouTube channel নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা করছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। নতুন আর একটি কর্নার সোফা নিয়ে আজকে হাজির, আমাকে সহযোগিতা করতেছেন ওসমান ভাই। দেখে নিতেছি আজকে আমরা আমাদের কর্নার সোফাটি 2-2-1, সাথে আছে কর্নার এবং টি টেবিল।
ধন্যবাদ ভাই।
একে একে আপনাদের আমি সবই দেখাচ্ছি ইনশাল্লাহ। প্রথম টু দেখাচ্ছি, দেখেন আমাদের টু সিটটি সুন্দর কাজ করা হয়েছে, দক্ষ কারিগরের মাধ্যমে তৈরি করা হয় আমাদের সকল ফার্নিচার। আমি যদি আপনাকে এখানে গাড়িটা দেখাই, গাড়িটা 2 ইঞ্চি মোটা আছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে করা হয়েছে এবং কাঠটা সলিড, খুব সুন্দর পাকা পাকা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আমি আপনাদের বালিশ সরিয়ে দেখাচ্ছি, দেখে নিলাম টু সিট। আলহামদুলিল্লাহ আমাদের 5টি সিটের সাথে 5টি বালিশ দিয়ে দিয়েছি। আমি একটু বালিশটি দেখাচ্ছি, দেখেন আমাদের বালিশের সেলাইগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করা হয়েছে সেলাই এবং অনেক বড় আলহামদুলিল্লাহ। আর সাথে আমরা বালিশের পাশে উপরে লেস দিয়ে দিয়েছি, সাইডে লেসটি দেওয়া হয়েছে আমাদের সোফার কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে গোল্ডেন কালার। দেখে দিলাম বালিশটি। যদি আবার একটু আমরা হাতুড়টা দেখাই, A to Z আমরা দেখি পায়া থেকে শুরু করে সুন্দর একটি মিনার করে দেওয়া হয়েছে। হাতুড়টা দেখেন আমাদের সুন্দর ফাইবার এবং এখানে 6 ইঞ্চি মোটা করে দেওয়া হয়েছে। এখানে আমরা মিনার দিয়ে দিয়েছি ব্যাক সাইডে। আমরা কাজটি দেখলাম, এবার দেখতেছি আমরা ডয়ার অংশটি, ডয়ারটি ভিতরে আলহামদুলিল্লাহ টেবিলের জন্য খুলতে পারতেছি না, ভিতরে অনেক জায়গা আছে আলহামদুলিল্লাহ। এবং উপরে দেখেন সুন্দর কাজ করে দেওয়া হয়েছে আমাদের ফিনিশিং, এবং এখানে আমরা ব্ল্যাক এবং গোল্ডেন দুইটি কালার সমন্বয় কালার করে দিয়েছি। এখানে আপনারা সুন্দর একটি বক্স আকার করা হয়েছে। সিঙ্গেল সিট দেখতেছি, সিঙ্গেল সিট দেখেন অনেক সুন্দর করা হয়েছে। দেখতেছি এবার আমরা কর্নারের বালিশ সরিয়ে দেখাচ্ছি। কর্নার কিন্তু সুন্দর কাজ করে দেওয়া হয়েছে, A to Z উপর থেকে আপ টু ডাউন, উপর টু নিচ সাইডে আমরা শিং দিয়ে দিয়েছি সুন্দর। এখানে ফুলের ন্যায় ডিজাইন করা হয়েছে, গোলাপের ন্যায়।
কাঠটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ওটা লক্ষ্য করবেন।
আমাদের সবসময় আমরা বলে থাকি আমাদের এটি চিটাগং সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। এ সাইডে টু সিট দেখতেছি। আমাদের কাজগুলো দেখেন, ভিতরের অংশ কোথাও কোনো ত্রুটি পাবে না, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে করা হয়েছে, সেম টু সেম। দেখে নিচ্ছি এ পাশে টু সিট এবং এই পাশে দেখতেছি সাইড থেকে যদি এবার আমরা একটু দেখি, সাইড থেকে দেখেন আমাদের সুন্দর এখানে বাটন ব্যবহার করেছি আমরা, বাটন দিয়ে দিয়েছি, প্রত্যেকটি বাটন অনেক সুন্দরভাবে বাধাই করা হয়েছে এবং সেলাই করে দিয়েছি মাঝখানে ভাঁজ করে, এখানে একটি রাউন্ড করে দেওয়া হয়েছে, দেখেন অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আমরা সাইডে কিন্তু এখানে কাজ করে দিয়েছি, মিনার তো আমরা দেখেছি আলহামদুলিল্লাহ। এবার দেখতেছি আমরা কফি টেবিল। কফি টেবিলটি আমাদের রাউন্ড করা হয়েছে, চারটি আমরা টুল দিয়ে দিয়েছি, এপাশে দুইটি, এপাশে দুইটি। আমরা এটি বেঁধে রেখেছি, যার জন্য আসলে খুলে দেখাতে পারতেছি না। চারটি টুল এবং আমরা গ্লাসটা দিয়েছি, গ্লাসটি কিন্তু আপনার 10 মিলি গ্লাস, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি গ্লাস, নামি দামি একটি গ্লাস দিয়ে দিয়েছি ভালো কোম্পানির আলহামদুলিল্লাহ। আপনারা যেন বেশি দিন ব্যবহার করতে পারেন সেজন্য আমরা আপনাদের সেবায় নিয়োজিত ইনশাল্লাহ। সর্বদাই চাই আপনারা ভালো মানের প্রোডাক্ট তৈরি, ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করেন, আপনাদের জন্য ইনশাল্লাহ S.M.S furniture আপনাদের পাশে সবসময় আছে এবং থাকবে ইনশাল্লাহ। যাই হোক বন্ধুরা, বলে দিতেছি আমাদের লোকেশন আর বলে দিব প্রাইস। যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমি শোরুমের লোকেশন বলে দিতেছি, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র 2 মিনিট আগে পেয়ে যাবেন আমাদের শোরুম। বলে দিতেছি ফোন নাম্বার 01728445548। আমি আবার বলছি, মিলিয়ে নিন, 01728445548। আর যারা অপেক্ষা করতেছিলেন ভাই দাম বলতেছেন না কেন, তো এখন তাদের জন্য বলে দিতেছি, এটি আমাদের দাম মাত্র 50,000 টাকা, সোফা মাত্র 50,000 টাকা, টি টেবিল 10,000। তো আমরা একটা প্যাকেজ আকারে করছি, এটি পুরো সেট যারা নিতে চান তাদের জন্য 60,000 টাকা, মাত্র 60,000 টাকা নিয়ে নিতে পারেন আপনার ভালো লাগা প্রোডাক্টটি। ঢাকা এবং ঢাকা নয় শুধু, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা যারা সময়ের জন্য আসতে পারেন না, সরাসরি আমাকে কল করবেন, আমি আপনাকে আপনার ভালো লাগা প্রোডাক্টটি নিজ দায়িত্বে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তবে হ্যাঁ, গাড়ি ভাড়া কিন্তু আপনাকে পে করতে হবে। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দীর্ঘায়ু কামনা করছি। S.M.S furniture পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।